দুধ কলা খাননি এমন কোনো বাঙালি মনে হয় নেই। তরকারিতে পেঁয়াজ রসুন বেশি পরিমাণে খেয়েছেন তো মরেছেন। অনেকেই ভাত, আলু, রুটি প্রতিদিন খাচ্ছেন ভুল উপায়ে, যার কারণে উপকার তো হচ্ছেই না, উল্টো হচ্ছে মারাত্মক ক্ষতি। সম্প্রতি একটি গবেষণায় জানা গেছে, বিশ্বে যত পরিমাণ মানুষ মারা যায় তার 5 ভাগের 1 ভাগই মারা যায় কম পুষ্টিকর খাবার খেয়ে। ওই গবেষণায় এও জানা গেছে 2017 সালে বিশ্বে 11 মিলিয়ন মানুষ মারা গেছে অপুষ্টিকর খাবার খেয়ে। এখন অনেকের মনে নিশ্চয়ই প্রশ্ন উঠছে যে ভাত, রুটি, শাকসবজি, আলু, ডিম এসব খাবার তো উপকারী, আর এসব খাবারই তো আমরা খাই, তাহলে সুস্থ থাকি না কেন? এর কারণ হচ্ছে খাবার আপনি ঠিকই চুজ করছেন, কিন্তু খাবারটা ঠিকভাবে খাচ্ছেন না, বরং ভুল উপায়ে খাচ্ছেন। আর ভুল উপায়ে যদি আপনি সঠিক খাবারও খান তাহলে সেটা আপনার জন্য মারাত্মক ক্ষতি বয়ে আনতে পারে। আর অপুষ্টির কারণে হৃদরোগ, কয়েক ধরনের ক্যান্সার, টাইপ 2 ডায়াবেটিস রোগে আক্রান্ত হয়ে সেসব মানুষ মারা যায়। এক্ষেত্রে প্রতিদিন আমরা খাবার খাওয়ার সময় যেসব ভুল করি সেগুলো সম্পর্কে জানাবো আজ। নাম্বার 1, রুটি। অনেক সময় গমের রুটি খাওয়ার পরও অনেকের দেখা যায় হজমের সমস্যা হচ্ছে, কিন্তু গমের রুটি তো স্বাস্থ্যকর, তাহলে এমনটা কেন হয়? এর কারণ হচ্ছে অনেকেই আছেন যারা রুটি বেলেই কয়েক সেকেন্ডে তাওয়ায় রেখে তারপর সরাসরি সেটি চুলায় দিয়ে দেন ফোলার জন্য। এতে কয়েক সেকেন্ডেই চুলার তাপে ফুলে ওঠে রুটি, কিন্তু রুটির ভেতরে অনেকটাই কাঁচা থেকে যায়। তাই কখনোই রুটি সরাসরি চুলায় ভাজা উচিত না। রুটি সবসময় ভাজতে হবে তাওয়ায়, আর রুটির ডো বানানোর সময় সেটি ভালো করে সময় নিয়ে মাখতে হবে, তাহলে আর থাকবে না বদহজমের সমস্যা। তাছাড়াও পাবেন রুটির পুরো পুষ্টিগুণ। নাম্বার 2, মুরগির মাংস। মুরগির মাংস খেতে ভালোবাসেন? তাই কাজ থেকে জলদি বাড়ি ফিরে হঠাৎ রান্না করার শখ হয়। এত রাতে তো বাজারে গিয়ে মুরগির মাংস কেনা যায় না, তাই ফ্রিজে মাংস রাখাই থাকে। আবার কোনো কোনো দিন ফিরতে এতই দেরি হয়ে যায় যে রান্না করতেই মন চায় না। তাই একদিন অনেক বেশি পরিমাণে মুরগির মাংস রান্না করে ফ্রিজে রেখেও খায় অনেকে, কিন্তু এতেই ঘটে বিপত্তি। মুরগির মাংসে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, তাই একবার রান্নার পর মাংস ফ্রিজে রাখলে সেটি আবার গরম করলে প্রোটিনের বন্ডিং গুলো ভেঙে যায়, যার ফলে বদহজমের সম্ভাবনা বেড়ে যায়। আমেরিকার কৃষি বিভাগ ইউএসডি এর মতে খুব বেশি হলে 1 থেকে 2 দিন পর্যন্ত কাঁচা মাংস ফ্রিজে রাখা যায়। পাশাপাশি রান্না করা মুরগির মাংস ফ্রিজে 3 থেকে 4 দিন পর্যন্ত বড় জোর রাখা যেতে পারে। তবে সবচেয়ে বেস্ট হয় ফ্রেশ রান্না করে ফ্রেশ খেলে। নাম্বার 3, ভাত ও সবজি। আজকাল প্রতিটি বাড়িতে রান্নার জন্য প্রেসার কুকার ব্যবহার করা হয়। এতে খাবার যেমন দ্রুত রান্না হয়, তেমনি গ্যাসও বাঁচে। কিন্তু জানেন কি, এমন কিছু খাবার আছে যা প্রেসার কুকারে রান্না করা মোটেও উচিত নয়, কারণ সেগুলো প্রেসার কুকারে রান্না করলে উপকারের চেয়ে ক্ষতির কারণ হতে পারে বেশি। এর মধ্যে একটি হচ্ছে ভাত।
কি অবাক হচ্ছেন? সময় স্বল্পতার কারণে প্রায়শই মানুষ আজকাল প্রেসার কুকারে ভাত রান্না করে। এর ফলে ভাতে উপস্থিত স্টার্চ অ্যাক্রিলামাইড নামক ক্ষতিকারক রাসায়নিক নির্গত করে, যা স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। আবার অনেকে সবজিও প্রেসার কুকারে রান্না করেন। সবজির মধ্যে অনেকটাই পুষ্টিগুণ থাকে, আর প্রেসার কুকারে রান্না করলে এর পুষ্টি হারিয়ে যায়। পুষ্টিবিদদের মতে কুকারে রান্না করলে শাকসবজির মধ্যে যে ভিটামিন, খনিজ এবং অন্যান্য পুষ্টিগুণ থাকে তা একেবারেই হারিয়ে যায়। হতে পারে পেটের সমস্যাও। তাই সবজি এবং ভাত প্রেসার কুকারে মোটেও রান্না করবেন না। নাম্বার 4, পেঁয়াজ ও রসুন। বাঙালিদের তরকারিতে তো আর কিছু থাকুক আর নাই থাকুক, পেঁয়াজ রসুন অবশ্যই থাকবে। পেঁয়াজে প্রচুর পরিমাণে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ থাকে। এছাড়া এতে ফাইবারের পরিমাণও বেশি থাকে, যা কেউ কেউ ভালোভাবে হজম করতে পারে না। এমন অবস্থায় অ্যাসিডিটির সমস্যা হতে পারে। আবার অনেকেই আছেন কাঁচা পেঁয়াজ বেশ পছন্দ করেন। আপনিও যদি প্রচুর পরিমাণে কাঁচা পেঁয়াজ খান তবে সাবধান হয়ে যান, কারণ এটি আপনার সমস্যা বাড়িয়ে দিতে পারে। এতে বুক জ্বালা পড়ার সমস্যাও হতে পারে। অর্থাৎ বেশি পরিমাণে কাঁচা পেঁয়াজ খাওয়া এড়িয়ে চলতে হবে। তাছাড়াও ধরুন একদিন আপনি নাস্তায় আলুর পরোটা খেয়েছেন, আরেকদিন পেঁয়াজের পরোটা। তখন দেখবেন যেদিন আপনি পেঁয়াজের পরোটা খাবেন সেদিন আপনার মন মেজাজ একটু খারাপ থাকবে আর পড়াও দেরিতে মুখস্থ হবে, কারণ পেঁয়াজ বেশি খেলে কনসেন্ট্রেশন পাওয়ার কমে যায়। আবার মজাদার ও সুগন্ধিযুক্ত রসুন খাবারের স্বাদ বাড়ায়, তবে রাতে ঘুমের আগে রসুন খাওয়া ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। এটি তাপ উৎপাদনকারী ভেষজ হিসেবে পরিচিত। রসুনের রাসায়নিক উপাদান রাতে বুক জ্বালা পোড়ার সৃষ্টি করতে পারে। রাতের খাবার তৈরিতে কেবল স্বাদ ও ঘ্রাণের জন্য সামান্য রসুন ব্যবহার করা যেতে পারে। নাম্বার 5, কফি, চা এবং দই। মানুষ প্রায়শই খালি পেটে কফি বা চা খেয়ে ফেলে। আমরা অনেকেই অনুভব করি যে এটি দেহের সতেজতা এনে দেবে, তবে এটি আপনার দেহে অনেক সমস্যা সৃষ্টি করে। যখন কিছু না খেয়ে চা বা কফি খাওয়া হয় তখন আপনার শরীরে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয়। এটি আপনার পাচনতন্ত্রের ক্ষতি করে। এছাড়াও বিশেষজ্ঞদের মতে দই স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, তবে এটি রাতে খাওয়া যাবে না। এর প্রভাব গরম থাকে এবং হজম হতেও সময় লাগে, যার কারণে সারা রাত অস্থির বোধ করতে পারেন। এছাড়াও আয়ুর্বেদ মতে রাতে দই খাওয়া ভালো নয়, কারণ এতে কফ হতে পারে। নাম্বার 6, টমেটো ও শসা। সালাদ হিসেবে তো টমেটো ও শসার কম্বিনেশন ছাড়া কিছু চিন্তাই করা যায় না। তবে আধুনিক গবেষণাগুলো বলছে এই দুইটি সবজি একসঙ্গে খাওয়া মোটেই স্বাস্থ্যকর না, কারণ এটি আপনার শরীরের প্রাণরাসায়নিক ব্যবস্থাপনাকে বিপাকে ফেলছে। এই দুইটি সবজি একসঙ্গে খেলে আপনার শরীরে বেশি পরিমাণে ক্যালসিয়াম জমে যায় এবং যে পরিমাণে ভিটামিন এগুলো বহন করে তা সঠিকভাবে পরিপাক হয় না। তাই প্রায়ই দেখবেন শসা আর টমেটোর সালাদ খাওয়ার কারণে গ্যাসের সমস্যা হয়। এমনটা হয় টমেটো ও শসার বিপরীত ধর্মের কারণে। শসা তাড়াতাড়ি হজম হয়ে যায়, কিন্তু টমেটো পাকস্থলীর স্বাভাবিক প্রক্রিয়ায় হজম হতে সময় লাগে। দুইয়ের ভিন্নতার কারণে হজমের সমস্যা দেখা দেয়। তাই এই দুটি খাবারের হজমের সময় ভিন্ন ভিন্ন হয়। একদিন টমেটোর সালাদ খেলে অন্যদিন শসার সালাদ খান, এতে আপনার শরীর পরিপূর্ণ ভিটামিনও পাবে এবং আপনি থাকবেন তরতাজা।
নাম্বার 7, রাতের খাবারের পর দুধ। অনেকে রাতের খাবার খাওয়ার পর এক গ্লাস দুধ খেয়ে ঘুমিয়ে পড়েন। এটি মোটেও করা উচিত নয়, কারণ রাতে খাবারের পর আমাদের কোনো কাজ থাকে না, তাই ক্যালোরি তেমন খরচ হয় না। তাছাড়া দুধে ল্যাকটোজ এবং প্রোটিন থাকে, তাই ঘুমানোর আগে এটি খাওয়া মোটেও উচিত নয়। এতে আপনার ঘুমের কোয়ালিটি নষ্ট হয় এবং অনেক সময় মানুষের ঘুমের সমস্যাও হতে পারে। এর পাশাপাশি রাতে দুধ ল্যাকটোজ ইনটলারেন্ট মানুষদের ক্ষতি করতে পারে, কারণ যাদের ল্যাকটোজ অর্থাৎ দুগ্ধজাত খাবার হজম করতে সমস্যা হয়, রাতে দুধ খেলে তাদের হতে পারে বদহজম, ডায়রিয়া এবং অ্যাসিডিটি। তাই আপনি যদি 12টার দিকে ঘুমান, তাহলে রাতের খাবার 8টার মধ্যে খেয়ে রাত 10টার দিকে পরিমিত দুধ খেতে পারেন। তারপরে 12টার দিকে ঘুমাতে পারেন, অর্থাৎ দুধ খাওয়ার 2 ঘন্টা পরে। রাতের খাবার দেরিতে খাওয়ার অভ্যাস থাকলে দুধ বিকেলে খান, এটা আরো বেশি ভালো হবে। নাম্বার 8, ভাত। অনেকেই আছেন ভাত বেশি করে রান্না করে রাখেন, কয়েক বেলার ভাত রান্না করে ফ্রিজে রেখে দেয়। লাল বা সাদা যে ধরনের চালই রান্না করা হোক না কেন, তা সংরক্ষণ করা হলে হতে পারে নানা সমস্যার কারণ। চালের গায়ে ছোট ছোট ছিদ্র থাকে, যা ব্যাকটেরিয়ায় পরিণত হতে পারে এবং তা রান্না করার পরও বেঁচে থাকে। রান্না করা ভাত ঘরে সাধারণ তাপমাত্রায় রেখে দিলেও এই ব্যাকটেরিয়া সংখ্যা বৃদ্ধি করতে পারে, যা বিষক্রিয়া সৃষ্টি করে। এর ফলে ডায়রিয়া এবং বমি হতে পারে। ভাত ফ্রিজে রাখতে হলেও 2 ঘন্টার বেশি রাখা উচিত নয়। আবার ধান চাষের কাজে বহু কীটনাশক ও রাসায়নিক ব্যবহৃত হয়, তাই রান্না করার আগে খুব ভালো করে চাল না ধুয়ে রান্না করলে মারাত্মক বিষ প্রবেশ করবে শরীরে। গবেষকরা জানাচ্ছেন এই বিষ রোধ করা একেবারেই সম্ভব না, তবে এর প্রভাব কমানো যেতে পারে। তাই রান্না করার আগে সারা রাত চাল ভিজিয়ে রাখার পরামর্শ দিচ্ছেন গবেষকরা। তারা জানিয়েছেন সারা রাত চাল ভিজিয়ে রাখলে রাসায়নিক, টক্সিন এবং আর্সেনিকের মাত্রা 80% পর্যন্ত কমে যায়। নাম্বার 9, তেলের ধোঁয়া। আমাদের ধারণা গরম কড়াইতে তেল দেওয়ার পর যতক্ষণ না ধোঁয়া ওঠে ফোড়ন বা মাছ সবজি দিতে নেই। এটা ভুল ধারণা। প্রতিটি তেলের নির্দিষ্ট স্মোক পয়েন্ট থাকে, অর্থাৎ যে তাপমাত্রায় তেল ভেঙে গিয়ে ধোঁয়া ওঠে। এই ধোঁয়ার সঙ্গে উড়ে যায় উপকারী ফ্যাটি অ্যাসিড, ভাঙে ভিটামিনও, তৈরি হতে শুরু করে ফ্রি র্যাডিক্যালস নামের ক্ষতিকর উপাদান। ধোঁয়ার সঙ্গে শরীরে ঢোকে ফ্রি র্যাডিক্যালস, তার হাত ধরে খুলে যায় হৃদরোগ থেকে শুরু করে ক্যান্সার ও আরো অনেক রোগের দরজা। হাঁপানি রোগীদেরও সমস্যা বেড়ে যায়। তাই কড়াই গরম করে তেল দিন। তেলের ধোঁয়া বেরোনোর আগেই ফোড়ন, সবজি, মাছ যা দেওয়ার দিয়ে ঢাকা দিয়ে দিন। নাম্বার 10, আলু। প্রতিদিনের খাদ্য তালিকায় আলু থাকে না এমন মানুষ খুব কমই দেখা যায়। তবে অনেকেই জানেন না সবুজ দাগযুক্ত আলু শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। এ ধরনের আলু অর্থনৈতিক বিবেচনায় নির্দিষ্ট সময়ের আগেই উত্তোলন করা হয়। এতে সোলানাইন নামক বিষাক্ত পদার্থ থাকে, যা রান্না এবং পোড়ানোর পরও দূর হয় না। এখন অনেকে ভাবছেন তাহলে রান্নার সময় সবুজ অংশটা কেটে ফেলে দিলেই তো হয়। তবে বিশেষজ্ঞদের মতে আলুর সবুজ অংশ ফেলে দেওয়া সবসময় নিরাপদ না, বরং এই ধরনের আলু ব্যবহার না করাই ভালো। এছাড়া আলুর পাতা ও কাণ্ডে গ্লাইকো অ্যালকালয়েড আছে, বাসায় অনেকদিন পর্যন্ত আলু রেখে দিলে এর মধ্যে গ্যাজ হয়ে যায়। এই গ্যাজে গ্লাইকো অ্যালকালয়েড থাকে, যা আলোর সংস্পর্শে বৃদ্ধি পায়। এজন্য আলু সবসময় ঠান্ডা ও অন্ধকার জায়গায় রাখতে হবে। সবুজ ও গ্যাজ হয়ে যাওয়া আলু খেলে ডায়রিয়া, মাথা ব্যথা, এমনকি কোমায় পর্যন্ত চলে যেতে পারে মানুষ, ফলে মৃত্যু পর্যন্ত হতে পারে। এছাড়াও অনেকে আছেন আলুর তরকারি রান্না করে ফ্রিজে রেখে দেন, আবার পরের বেলা বা একদিন পর গরম করে খান। আলু বা আলুর তরকারি পরের বেলা গরম করা হলে তার পুষ্টিগুণ হারিয়ে যায়। এমনকি ঘরের স্বাভাবিক তাপমাত্রায় যদি রান্না করা আলু দীর্ঘক্ষণ রেখে দেওয়া হয়, তাহলে এতে বিষ সৃষ্টি হয়, যা বমি বমি ভাব এবং খাবারে বিষক্রিয়া সৃষ্টি করে। তাই কষ্ট হলেও প্রতিবেলা রান্না করাই উত্তম। নাম্বার 11, শাকসবজি। সবুজ শাকসবজি স্বাস্থ্যের জন্য বেশ উপকারী হলেও খালি পেটে কাঁচা সবজি খাওয়া এড়িয়ে চলতে হবে, কারণ শাকসবজিতে থাকা ফাইবার হজম কার্যক্রমকে কঠিন করে তোলে। হজমের এই সমস্যার কারণে আপনি সারাদিন অস্বস্তিতে থাকতে পারেন, সেই সাথে পেট ফাঁপা কিংবা পেট ব্যথাও হতে পারে। আবার সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণ অ্যামিনো অ্যাসিড থাকে। এই অ্যাসিড শরীরের জন্য ভালো হলেও খালি পেটে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। আপনার যদি নিয়মিত সালাদ খাওয়ার অভ্যাস থাকে, তাহলে সেটা সকালে না খেয়ে দিনের অন্য সময় খেতে পারেন। আবার কোনো ধরনের শাকই দ্বিতীয়বার গরম করা মোটেও উচিত নয়। গরম করার ফলে এতে থাকা নাইট্রেট থেকে নাইট্রোস্যামাইন নামের যৌগ তৈরি হয়, যেটি শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। এছাড়া শাকের পুষ্টিগুণ নষ্ট হয়ে যেতে পারে দ্বিতীয়বার গরম করে খেলে। নাম্বার 12, ডিম। ডিম খেতে ভীষণ ভালোবাসেন। ডিম প্রোটিনের একটা বড় সোর্স, একথা সকলেই জানেন। কিন্তু সঠিক উপায়ে ডিম না খেলে তা আদতে আমাদের জন্য ক্ষতিকর হতে পারে। কাঁচা ডিমের তুলনায় রান্না করা ডিমে থাকে 91% প্রোটিন, আর কাঁচা ডিমে থাকে কেবল 50% প্রোটিন। কিন্তু একবার রান্না করা ডিম যদি আবার গরম করে খান, তাহলে তার পুষ্টিগুণ আবারও নষ্ট হয়ে যায়, কারণ দ্বিতীয়বার যে আপনি ডিম গরম করেছেন তার মধ্যে থাকা প্রোটিন নষ্ট হয়ে যায়। এর মধ্যে ধীরে ধীরে ক্ষতিকর ব্যাকটেরিয়া জন্মাতে থাকে, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। তাই মনের ভুলেও এরপর আর ডিমের ঝোল বা পোচ দিয়ে যেই তরকারি বানিয়েছেন সেটা রাতে গরম করে দ্বিতীয়বার খাবেন না। নাম্বার 13, দুধ কলা। দুধ কলা দিয়ে ভাত খাওয়ার রীতি আমাদের দেশে বহু পুরনো। পাশাপাশি কলা এবং দুধ দিয়ে তৈরি স্মুদিও অনেকের বেশ প্রিয় পানীয়। অনেকেই মনে করেন কলা ও দুধ একসঙ্গে খাওয়া ভালো, কিন্তু গবেষকদের মতে দুধ ও কলা একসঙ্গে খেলে তা যে শুধু আমাদের হজম প্রক্রিয়ায় সমস্যা করে তা নয়, এটা আমাদের সাইনাসের সমস্যা সৃষ্টি করে এবং অ্যালার্জির কারণও হতে পারে। এমনকি আয়ুর্বেদিক শাস্ত্রেও বলা হয়েছে দুধ কলা একসঙ্গে খেলে আমাদের দেহে টক্সিফিকেশন হতে পারে, যা দেহের স্বাভাবিক কাজে বাধা দেয়। সেই সঙ্গে দুধ ও কলা একসঙ্গে খেলে তা আমাদের মধ্যে হতাশা তৈরি করতে পারে এবং আমাদের ব্রেইনের কার্যক্ষমতা কমিয়ে দিতে পারে। তাই গবেষকরা বলছেন দুধ ও কলা মোটেও একসঙ্গে খাওয়া যাবে না। যদি আপনি কোনো শারীরিক অনুশীলনের আগে বা পরে দুধ কলা খেতে চান, তাহলে দুধ খাবার অন্তত 20 মিনিট পর কলা খেতে পারেন।
নাম্বার 14, আচার, জ্যাম বা জেলি। সকালে পাউরুটির সাথে লাগবে জেলি, আর যদি রান্না হয় খিচুড়ি তার সাথে তো অবশ্যই লাগবে আচার। তাই অনেকেই ভাবেন আচার ফ্রিজে রেখে দিলে অনেকদিন ভালো থাকে, কিন্তু আচার ফ্রিজে রাখলেই ছত্রাক পড়ে যাওয়ার সম্ভাবনা দেখা দেয় এবং স্বাদও কমে যায়, যার ফলে সেই আচার বা জ্যাম খেলে হতে পারে পেটের সমস্যা। তাই এগুলোকে বাইরে রাখাই ভালো এবং এগুলো নিয়মিত রোদে দিন, তাহলে ছত্রাক পড়বে না। আমরা বেশিরভাগ মানুষই কিন্তু জ্যাম বা জেলি ফ্রিজেই রাখি, তবে সেটা করলে এর মধ্যে থাকা প্রিজারভেটিভস দানা বেঁধে যায়। তাই জেলি কখনোই ফ্রিজে রাখা উচিত না। আর যদি পারেন এই খাবারগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন, কারণ প্যাকেটজাত আচারে আছে সোডিয়াম বেনজয়েডের মতো ক্ষতিকর রাসায়নিক, যা মাইটোকন্ড্রিয়ার ক্ষতি করে। সঙ্গে অতিরিক্ত তেল এবং লবণ থাকায় পাকস্থলীর ফাংশনও বিগড়ে যায়। তবে যদি বাড়িতে বানানো আচার হয় তবে খেতে পারেন। নাম্বার 15, তন্দুরে বিপদ। অবাক হচ্ছেন? শরীরের পক্ষে ভালো ভেবে আমরা তো দিব্যি তাড়িয়ে তাড়িয়ে খাচ্ছি গ্রিল ফিশ বা তন্দুরি চিকেন, কারণ অনেকেরই ধারণা ফ্রাইড চিকেন খাওয়ার থেকে তন্দুরি চিকেনই তো বেস্ট। এদিকে কড়াভাবে পোড়ানো বা সেকা খাবারে খাদ্যগুণের অবশিষ্টই থাকে না। অক্সিডাইজড ফ্যাট শরীরে ইনসুলিনের কার্যকারিতা কমায়, ভেঙে যায় খাবারে থাকা ফ্যাটও, যার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, নষ্ট হয় হজম ক্ষমতা, ক্ষতি হয় ব্রেনের। এখানেই শেষ নয়, এইভাবে রান্না করা খাবার থেকে হতে পারে ক্যান্সারও। তাই গ্রিল বা তন্দুর করার সময় সচেতন থাকুন। বেশি গ্রিল করা খাবার আজই বাদ দিন। সরাসরি আগুনে পোড়ানো মাংস কখনোই খাবেন না। বর্তমান সময়ে মোবাইল ফোন, আরো স্পষ্ট করে বললে স্মার্টফোন, মানুষের ব্যক্তিগত ও সামাজিক এমনকি শারীরিক ক্ষতিরও কারণ হয়ে দাঁড়িয়েছে। দিনের বেশিরভাগ সময়টা, এমনকি খাবার খাওয়ার সময়ও অনেককেই দেখা যায় মোবাইল ফোনে ব্যস্ত থাকতে। এটা শরীরের জন্য খুব ক্ষতিকারক। মোবাইল ফোনের উপরে ভাগে অসংখ্য জীবাণু থাকে, যা খাবারের সাথে আপনার পেটে যেতে পারে। এছাড়া মস্তিষ্ক অতিমাত্রায় ব্যস্ত থাকায় খাবার ঠিকমতো হজমও হতে পারে না। তাই সঠিক উপায়ে খাবার খাওয়ার সাথে সাথে এই জিনিসটাও মাথায় রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানিয়ে দিন, যেন তারাও সুস্থ থাকতে পারে। আর পিনিকপাই চ্যানেলটিকে Subscribe করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখতে পারেন। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।